তো আল্লাহ রাব্বুল আলামিনকে কেমন বিশ্বাস করি আমরা? নিজেকে একটু চিন্তা ভাবনা করে দেখেছি। আমরা তো বলতেছি মুখে বিশ্বাস করি, বিশ্বাসের মধ্যে বিভিন্ন স্তর আছে। কিছু বিশ্বাস আছে দুর্বল বিশ্বাস, যে হতেও পারে নাও পারে, এরকম বিশ্বাস। যদি কখনো কোনো চাপ আসে পরিবর্তন হয়ে যায়, বা এমন বিশ্বাস আমরা দেখতে পাই অন্তরে একটু স্বাভাবিক পর্যায়ে বিশ্বাস আছে কোনো বিষয়ে, যদি এর বিপরীত কোনো কিছু সামনে ঘটে যায় তখন আমাদের এই বিশ্বাসটা কি হয়ে যায়, ছুটে যায়। তখন ওই সামনে যে জিনিসটা ঘটতেছে বাস্তব যে জিনিসটা, এই জিনিসটা দেখার পরে অন্তরে যে বিশ্বাস ছিল এটা ছুটে যায়। এ ধরনেরও কি আছে, বিশ্বাস আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে কেমন করে বিশ্বাস করতে হবে যে একক আল্লাহ, আল্লাহ তাআলা সবকিছু ক্ষমতার অধিকারী, একাই তিনি সবকিছু সম্পন্ন করতেছেন। যদি আমাদের পৃথিবী, আমাদের চোখের সামনে সবকিছু ওলট পালট হয়ে যায়, আমাদের বুঝেও যদি না আসে, হয়তো আমাদের সামনে চোখের সামনে এমন কিছু ঘটতেছে যেগুলো অবিশ্বাস্য, নাস্তিকের এমন ভাবে আমাদেরকে এমন কিছু আমাদের চোখের সামনে উপস্থাপন করবেন যেগুলো দেখে হয়তো মনে হবে যে ইনি যে কথা বলতেছে, এই নাস্তিক যে কথা বলতেছে, যে আল্লাহকে বিশ্বাস করে না, এ যে কথা বলতেছে হয়তো এটাই সঠিক। এই ধরনের চোখের সামনে আমাদের অনেক কিছু পেশ হতে পারে। সম্মানিত হাজিরিন, সবকিছু উপেক্ষা করে আমাদেরকে এক আল্লাহ বিশ্বাস করতে হবে। তবে এক আল্লাহ বিশ্বাস করলাম, বিশ্বাসী আমরা হলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কথা বলেছেন সেগুলোকে আমরা বিশ্বাস করলাম না, মানলাম না, তাহলে একক আল্লাহকে বিশ্বাস করা হলো? এক আল্লাহকে বিশ্বাস করা হলো? এক আল্লাহকে আমাদের ওইভাবে বিশ্বাস করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আমাদেরকে বলেছেন কোরআনুল কারীমের মধ্যে এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু আমাদেরকে বলেছেন সবকিছুই ঘটবে, সবকিছুই হবে, সবকিছুই সত্য, এর মধ্যে বিন্দু পরিমাণ কি নেই, সন্দেহ নেই। এইভাবে বিশ্বাস করতে হবে। কিন্তু আমরা এই বিশ্বাসটার মধ্যে দুর্বলতা আছে আমাদের। আমরা জবানে বলি আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত আদেশ করেছেন, যে সমস্ত নিষেধ করেছেন, এই কথার উপর আমাদের দৃঢ় বিশ্বাসগুলো নেই। এই কথার উপর কি নেই? দৃঢ় বিশ্বাস নেই। যদি দৃঢ় বিশ্বাস থাকতো তাহলে পরকালের আযাবের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন। এই কথা জানার পরেও আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি কখনো করতে পারতাম? কারণ পৃথিবীর জমিনে বিভিন্ন ধরনের অগ্নিকুণ্ড আছে, বিভিন্ন ভাবে আগুন জ্বালানো হয়। আমরা সকলেই জানি আগুনের কাজ কি, জ্বালাইয়া দেওয়া। এটা আমরা সকলেই বিশ্বাস করি, চোখের সামনে করতেছি। তো কোনো মানুষকে যদি বলা হয় যে ভাই তোমাকে এই মাত্র তোমাকে এই আগুনের মধ্যে ফেলা হলো, তো এই মানুষ ওই আগুনের ভয়ে আর ওই ধারে কাছে থাকবে? যে ব্যক্তি ফেলাবে ওই ব্যক্তির হাতে পায়ে ধরে বলবে ভাই আমাকে মাফ করে দাও, আর আমি এই কাজ কখনো করবো না। ওই আগুনের শাস্তি থেকে বাঁচার জন্য চেষ্টা করবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসের মধ্যে বলছেন যে জাহান্নামের আগুন হচ্ছে দুনিয়ার আগুনের থেকেও ভয়াবহ।
দুনিয়ার আগুনের থেকেও কঠিন। এই শাস্তি কাদের জন্য? যারা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করবে। মূল কথা যেটা, যারা কি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই কথা জানার পরেও আমরা আগুনের দিকে অগ্রসর হচ্ছি কেন? একটু বোঝার বিষয় কিন্তু এটা। এই কথা জানার পরেও, আগুনের শাস্তির কথা, দুনিয়ার আগুনের শাস্তির কথা জানার পরেও আর সামনে আমরা অগ্রসর হই না, সেখান থেকে বিরত থাকার চেষ্টা করি। কিন্তু জাহান্নামের আগুন কঠিন, কঠিন, ভয়াবহ। এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার নাফরমানি করা যাবে না। এই কথা জানার পরেও আমরা সামনে অগ্রসর হচ্ছি আগুনের দিকে। এর মানে কি বোঝা যাচ্ছে? আল্লাহ এবং আল্লাহ রসুলের কথার উপর আমাদের দৃঢ় বিশ্বাস নেই, যেরকম দুনিয়ার কথার উপর আমাদের যতটুকু বিশ্বাস আছে।